নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি নিউ টাউন ইকো পার্কের ঠিক পেছন দিকে, এটা ছ নম্বর এরিয়া না, ঘুনি অঞ্চলে।
ঘুনি অঞ্চল।
এখানে গতকাল গতকাল গত দুদিন ধরে এই এলাকাগুলোতে রিপাবলিক টিভি, তাদের কিছু ইউটিউবার চ্যানেল, গদি মিডিয়া, তারা এসে এই এলাকার মানুষকে তকমা লাগাচ্ছে এরা নাকি সব রোহিঙ্গা। তো আমি রোহিঙ্গা খুঁজতে এখন এই নিউ টাউনের এই ঘুনি অঞ্চলে এসেছি এবং এরপরে আমরা আরেকটা অঞ্চলেও দেখাবো পরের এপিসোডে। কিন্তু এই মুহূর্তে আমি সরাসরি লাইভ এই কারণে করছি, কারণ অনেকের ধারণা হবে যে আমি খারাপ জিনিসটা হয়তো লুকিয়ে রাখছি, ভালো জিনিসটা হয়তো দেখাচ্ছি। এখানে বহু মানুষ জড়ো হয়ে গেছে, এর মধ্যে প্রচুর মানুষ আমারও দর্শক আর কি নিয়মিত। তো বিষয়টা হচ্ছে যে এখানে যে জায়গাটা নিয়ে ঝামেলা হয়েছিল, এখানকার একজন লোকাল মানুষ, সে একজন সাংবাদিককে বলছে আমি গরম জল দিয়ে দেবো বেশি বাড়াবাড়ি করলে গায়ে। তো এইটা ভিডিওটা আপনার ভাইরাল হয়েছে, আপনার প্রত্যেকে দেখেছেন, সেই ব্যক্তিও রয়েছে আপনার মিন্টু দা না, মিন্টু মন্ডল। তো এই এলাকায় এই যে রোহিঙ্গা রোহিঙ্গা করে একটা বাংলাদেশি বাংলাদেশি সব পালিয়ে গেছে, ঘর তালা মারা ইত্যাদি ছবিগুলো আপনাদের কদিন ধরে দেখানো হচ্ছে, গত দুদিন ধরে। তো বিষয়টা হচ্ছে আমি রাত্রেবেলা কেন এসেছি, কারণ এই এলাকার ডেমোগ্রাফি, এই এলাকা যখন তৈরি হয় বা এই ধরুন সল্টলেক নিউ টাউন আমার চোখের সামনে তৈরি হয়েছে, কারণ আমি সল্টলেকে এসেছি অষ্টআশি সালে, তখন সল্টলেক প্রায় নাইনটি পার্সেন্ট এলাকা ফাঁকা ছিল, এগুলো ছিল জলাজমি বেশিরভাগ। এখানে যারা গরিব মানুষ তারা অনেকে মৎস্য চাষ বা কৃষিকাজ করতেন, অনেকে জায়গা জমি ছিল, অনেকে গ্রাম থেকে উঠে এসে এখানে কাজকর্ম করতেন। শহর তৈরি হয়ে যাওয়ার পর এই এলাকাগুলোতে গ্রামাঞ্চল দিয়ে বহু মানুষ আসেন কাজের জন্য। এবং এই যে পাড়াটায় এখন আমরা দাঁড়িয়ে আছি, এই পাড়াটায় এখানে ক্যামেরা নিয়ে ঢুকেছিল, লোককে না বলে অনুমতি না নিয়ে মিডিয়া ঘরে ঢুকে যায়। এবং এই ঘরগুলো যিনি ভাড়া দিয়েছেন, যার ঘর, তার সাথে কথা বলবো কি ঘটেছে, যার বক্তব্য খুব বিতর্ক তৈরি হয়েছে এবং তার ভিডিও ভাইরাল করে প্রচার করা হচ্ছে, দেখো বাংলাদেশি অনুপ্রবেশকারীরা রীতিমতো খবর করার জন্য তাকে সাংবাদিকদের উপর আক্রমণ করার চেষ্টা করছে। আমরা কথা বলবো, মিন্টুদা আছে, কি ঘটেছিল সেদিনকে, তুমি এত উত্তেজিত কেন হয়ে গেছিলে?
গতকাল আমি বাড়িতে তখন ভাত খেতে বসি, এমন সময় আমার এই ভাড়াটিয়া ফোন করে, দাদা এখানে মিডিয়া এসছে। বলছি মিডিয়া আসবে কেন? তো মিডিয়া আমি এসে দেখি আমার এইসব ভাড়া ঘরগুলো আমি দিয়ে রেখেছি, তো ভাড়া ঘরের ভিতরে দেখি ঢুকে যাচ্ছে, গিয়ে ডকুমেন্টস চাইছে।
হুম
আমি উত্তেজিত হয়ে বললাম আপনারা কোত্থেকে এসেছেন? তো বলছে রাষ্ট্রীয় বাংলার থেকে এসেছি। আমি বলছি কিসের জন্য? তা বলছি এসআরআই আরম্ভ হয়েছে জানেন না? আমি বলছি এসআরআই আরম্ভ হয়েছে তো নির্বাচন কমিশনার আসবে, তো প্রশাসন আসবে, প্রশাসক আসবে।
হুম
আপনি ঘরে ঢুকে আমার ভাড়াটিয়াদের কেন বলছেন যে ডকুমেন্টস দেখান? আপনি বলছেন এখানে বাংলাদেশি আছে। তো আমি বললাম বাংলাদেশি আছে, আপনার একটা বাংলাদেশি দেখান। আমি ম্যাক্সিমাম ওদেরকে বলার চেষ্টা করলাম যে দেখুন আমার পৈতৃক সম্পত্তিতে আপনার ঢোকার অনুমতি প্রথমে কে দিয়েছে, আপনি রাস্তাতে ভিডিও করুন।
আমি উত্তেজিত হয়েই বলেছি। তারপর বলছি আপনি ডকুমেন্টস দেখান, আপনি একদম ভয় লাগছে কেন, আপনি ডকুমেন্টস দেখান। আমি তখন আমার কাছে ডকুমেন্টস চাইছে, তখন আমি আমি বাড়িওয়ালা, আমি তখন উত্তেজিত হয়ে বললাম, এই ভাষাই বলেছি যে কিছু নেতার নাম করেছি আমি, যে ওদের যদি ডকুমেন্টস উনিশশো মানে আশি সালে থাকে, আমি আর এস সি এস মানে আগে বুঝুন, আমি আর এস সি এস কাগজ, আমি সেই পরিবারের ছেলে, আমি দেখিয়ে দেবো।
মানে আপনার কাছে ডকুমেন্ট চাই, মানে আপনি বাড়িওয়ালা এখানকার,
আপনি আমাকে বাংলাদেশি বলছেন, আমি উত্তেজিত হয়ে বলেছি যে আমাকে বাংলাদেশি বলছেন, এই সমস্ত ভাষা বলে আপনি, আমি এই ভাষায় বলেছি যে আপনার বাবারা কারা আছে যারা পাঠিয়েছেন গদি মিডিয়া, তাদেরকে ডেকে আনুন, আর আপনারও বাবার কাগজপত্র নিয়ে আসবেন। যতদিন যত বছর দেখাবেন তার থেকে পঞ্চাশ বছর আগের আমি কাগজপত্র দেখাবো, যদি না দেখাতে পারি তাহলে আমি ন্যাড়া হয়ে যাব। এই ভাষায় আমি ঠিক বলেছি, সেটাকেই ভাইরাল হয়েছে। এখন এখানে শুনুন, ওরা যেটা বলছে বাংলাদেশি বাংলাদেশি, আমরা এখানে মানে এই যে ঘুনি মৌজা, মানে রাজারহাট বেল্টে যে নিউ টাউন নামটা দিয়েছে, এই নিউ টাউন নামটা হয়েছে ছটা সিট নিয়ে, একটা চাঁদপুর সিট, একটা রেকজোয়ানি সিট, ঘুনি মৌজা। এটা এই ঘুনি মৌজা হয়েছে এক্সিস মল থেকে শুরু করে আপনি টোটাল ইকো পার্কটা ঘুনি মৌজা। এই ইকো পার্কের মধ্যে আমার বাপ ঠাকুরদার মানে আমার প্রতিবেশীর আড়াইশো বিঘা জমি আমাদের গেছে, এখনো তার নিউ টাউন তৈরি হয়েছে।
এই নিউটাউন তৈরি হওয়ার সময়,
আর আমাদেরকে বলছে বাংলাদেশি। তখন আমি আরো উত্তেজিত হয়ে পড়েছি যে এই আড়াইশো বিঘে জমির মালিক আমরা, আজকে যে গর্ব নিউ টাউন আমাদের, এই আমার বাবা টাবা কৃষক পরিবারের লোক ছিল, এই আড়াইশো বিঘা জমির উপরে নিউ টাউন হয়েছে। আর এর মধ্যে নিউ টাউন হচ্ছে আমাকে এসে বলছে বাংলাদেশি, আপনি ডকুমেন্টস দেখান, আপনারা ভাইরাল ভিডিওতে দেখবেন বারবার বলছেন আপনার ভয় লাগছে ডকুমেন্টস দেখান। তখন আমি রীতিমতো আরো উত্তেজিত হয়ে পড়েছি যে গরম জলের কাণ্ডটা বলছে, আমি বললাম, গরম জল দিয়ে দাও তো এখান দিয়ে ভাগ, আমি বলেছি বাস্তবটা যেটা বলছি। এবারে ওরা যেটা বলছে বাংলাদেশি বাংলাদেশি, আমার পঞ্চাশ বছর বয়স অতিক্রম করছে, তো আমরা এখানে টোটাল জলাজয় আমাদেরই সম্পত্তি ছিল। আমরা এমনকি যদি মনে করেন এক কিলোমিটার যাব, কারোর জমিতে পা না দিয়ে যদি আমি ইকো পার্ক ছ নম্বর গেটে যাব, একটা সময় এখন অ্যাকোয়ার হয়ে গেছে বলে সরকার নিয়ে নিয়েছে, তো তখন এরকম ক্ষমতা ছিল কারোর জমিতে পা না দিয়ে আমরা এক কিলোমিটার হাঁটতে পারতাম, আমরা সেই পরিবারের বংশধরের ছেলে। তো এই সমস্ত জমিতে কিছু এ মাঠ ও মাঠ দুই মাঠ করে কিছু বহু বছর আগে কিছু পূর্ব বাংলার লোক এসছে এসছে বহু বছর ধরে আমাদের এখানে, হিন্দু মুসলিম উভয় পক্ষেই কিছু এসছে এবং কিছু এসে বহু বছর ধরে আসছে।
তারা হিন্দু না মুসলিম?
তা সেগুলো দেখার দায়িত্ব রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের আছে। উনি ঘরে ঘরে এখানে তো নেই, এখানে সব ওই আমার পাশে সব বিহারি আহ জনকে আমরা ভাড়া দিয়ে রেখেছি, ম্যাক্সিমাম বিহারি, কেউ মালদা, কেউ মুর্শিদাবাদ, কেউ সান্তাসের কাজ করে, কেউ রুটি বিস্কুট বেকারির মাল নিয়ে দোকানে দোকানে দেয়, কেউ বা মানে পরিচালিকার ঘরে কোনো কারোর স্বামী নেই, বউগুলো তোকে ভাড়া দিয়েছি চোদ্দোশো পনেরোশো টাকা দিয়ে। সেই সমস্ত মানুষ যারা দিন আনে দিন খায়, সকালে যায় সন্ধ্যাবেলা ফেরে। ওরা ঘরে এসে তালা মারা দেখে, তালা মারা মানে তালা খুঁজে বের করছে, ডকুমেন্টস দেখান, ডকুমেন্টস আপনার এসআরআই চালু হয়েছে বাংলাদেশি,
তালা মারা দেখে বলছে পালিয়ে গেছে।
সব পালিয়ে গেছে। আমি তখন এই উত্তেজিত বললাম, আমি ওই যেটা আগে বললাম ওই ভাষাই প্রয়োগ করেছি। এবার আমাদের এইখানে দেখুন উত্তর মাঠ, দক্ষিণ মাঠ, পূর্ব বহু বছর আগে এই সমস্ত আমার হিন্দু ভাইয়েরা, এখানে কিছু মুসলিম হয়ে এসছে, মানে সেই সময় মানে তিরিশ চল্লিশ বছর আগে তাদের দেখেছি মাঠগুলো আয়লা ঝড়ের আগে সব আয়লা ঝড় হয়েছে, সব ভর্তি হয়েছে। এবার কে বাংলাদেশ থেকে এসছে, কে পূর্ব পাকিস্তান থেকে এসছে, এগুলো শনাক্ত করবে তো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার। একজন
কিন্তু আমার আমি একটা কথা বলি, গৌরনগর থেকে মানে এক হচ্ছে তোমার ওই যাত্রাগাছি ব্রিজ থেকে আপ টু জগৎপুর, জ্যোতিনগর থেকে শুরু করে জগৎপুর ভিআইপি গেস্ট পর্যন্ত দুপারে তো পুরোটাই নমশূদ্র বাংলাদেশিরা ভর্তি।
হ্যাঁ হ্যাঁ এ কথা শুনুন, এটা আপনি যেটা বলছেন এটা অনেকটাই ঠিক। একটা সময় ওখানে একটা উত্তম জগৎপুরে উত্তম সিনেমা হল ছিল, সেই সিনেমা হলে নব্বই পয়সা টিকিট ছিল। তখন বাচ্চাবেলায় বাবা লুকিয়ে হাফ প্যান্ট পরে ওই সিনেমা হলে নব্বই পয়সা টিকিট কেটে ফাঁকা মাঠ দিয়ে আমরা সিনেমা দেখতে গেছি। তখন এই সমস্ত এ ছিল ওই খালপাড় ধরে। এখন এখানে উন্নতি হয়েছে, পিএসবি বড় বড় বিল্ডিং হয়েছে নিউ টাউন হওয়ার পরে। আমরা সেই সমস্ত বাসিন্দা, যখন উত্তম সিনেমাটা এখনো মনে হয় বজায় আছে, মানে বিল্ডিংটা আছে, সিনেমা হল বন্ধ হয়ে আছে, নব্বই পয়সা দিয়ে আমরা ওই টিকিট মানে টিকিট কেটে সিনেমা দেখেছি, এখনো আমাদের মনে আছে। আর আমাদের
না, আপনি কোনো বাংলাদেশিকে দেখেছেন রিসেন্ট এর মধ্যে?
এখন জনসংখ্যা এরিয়াতে বহু বছর আগে কিছু মানুষ এসছে, এখন কোনটা বাংলাদেশি কোনটা এগুলো আমি কি করে বলবো? হাজার হাজার লোক আয়লা ঝড়ের পরে এসছে, না এর মধ্যে আমার চোখে পড়েনি, এমন কেউ চোখে পড়েনি।
মানে রিসেন্ট এর মধ্যে রিসেন্ট কেউ এসেছে? তো এবার আপনার যারা ভাড়াটে আমরা তাদের সঙ্গে কথা বলবো, যাদেরকে দেখিয়ে বলার চেষ্টা করা হয়েছে, যারা কর্ম কাজের জন্য দুপুরবেলা সব বাইরে ছিল, সকাল থেকে বাইরেই ছিল, দুপুরবেলা ফাঁকা থাকে, সেই যিনি তাদেরকে দেখাবো যারা দুপুরবেলা বাইরে থাকেন না, কাজের সূত্রে বাইরে থাকেন। এখানে আপনি কি রোহিঙ্গা?
না, আমার বাড়ি হুগলি, হুগলিতে খানাকুল থানা।
কোথায় বাড়ি, কোথায় আপনার? আমার আসল হ্যাঁ হুগলিতে। এখানে কি করেন? এখানে
এখানে রুটি বিস্কুটের কাজ করি।
এখানে রুটি বিস্কুটের কারখানা, এখানে কাজ করেন।
হ্যাঁ, এখানে কাজ করি।
এখানে এখানে আপনাদের এই যে মিডিয়া এসে বলছে যে আপনারা নাকি সব রোহিঙ্গা, বাংলাদেশের অনুপ্রবেশকারী,
না, আমি এখানে থাকিনি, আমি কালকে গত পরশু দিন ঢুকেছি,
বাড়ি গেছিলেন।
বাড়ি গেছি।
ও, এখানে এই যে মিডিয়া এসে যে বলছে আপনাদের যে আপনারা বাংলাদেশি অনুপ্রবেশকারী, আপনারা রোহিঙ্গা, কি বলবেন মিডিয়ার এই এইটা কি ঠিক?
না
আপনি রোহিঙ্গা দেখেছেন এই এলাকায়?
না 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 দেখি না না, এখানে প্রায় বছর দুয়েক কাজ করছি, এখানে ওসব দেখিনি।
এতদিন কাজ করছেন এখানে, কতদিন কাজ করছেন? ও, এখানে পুরনো যারা আছে তাদের মধ্যে আপনার ভাড়াটে আছে পুরনো?
এই যে আমার ভাড়া, আমার কাকা যৌথ সব ভাড়া দিয়ে রেখেছি।
ও, এই যে আমরা এখানে এক বৌদি রয়েছেন, এই যে আপনারা এখানে কবে থেকে আছেন?
এই
অনেক দিন ধরে রয়েছি, প্রায় আট ন বছর ধরে।
অনেকদিন মানে কত বছর? আপনার আসল বাড়ি কোথায়? ইয়েতে না, ইয়েতে নয় তো, বার্মাতে নয় তো?
বিহারে, দরভঙ্গা জেলা। না না, দরভঙ্গা জেলা।
আপনার রোহিঙ্গা না ভারতীয়?
না না, হ্যাঁ।
এখানে আপনাদেরকে ভোটার কার্ড কোথায়, এখানকার না বিহার?
না, বিহারের।
বিহারে। এই যে
বিহারি আমার সবাই লোকে কাজ করছে, কাজ করে আনে, খায়, মাঝে সাঝে বাড়ি যায়।
আপনার হাজবেন্ড কোথায় এখন?
এই তো রুটি নিতে গেল, রুটি নিয়ে আসলো।
ও রুটি, মানে দোকানে দোকানে সাপ্লাই করে।
হ্যাঁ, দোকান দোকান।
এবার এখানে এখানে একটা জিনিস একটা জিনিস প্রশ্ন করি, এই যে দুপুরবেলা যে মিডিয়া এলো, তখন তো অধিকাংশ পুরুষরা কাজে বাইরে ছিল, তো তারা তো এসে বলছে সব ঘর বন্ধ করে বাংলাদেশে পালিয়ে গেছে, কি বলবেন?
এমনি মিথ্যা কথা বলছে, ওসব ওই দিকেই চলে গেছে, ওসব মিথ্যা কথা বলছে। কোথায় আমরা সবাই কাজে যাই তো প্রায় তোমার দুটো বেজে যায়, কারো চারটে বেজে যায়, কারো পাঁচটা বেজে যায়, যার যেই রকম ব্যবসায় সেরকম আসতে পারে। খেয়ে দিয়ে সব ঘুমিয়ে রয়েছে। আপনিও যান তো সবাই ঘুমাচ্ছে, কেউ জায়গা দেখবেন না। প্রায় দশটার সময় উঠে, হ্যাঁ দশটার সময় উঠে তারপরে যায় মাল তুলতে, ওই এগারো বারো বাজে, আবার তিনটের সময় সকালে বেরিয়ে যায়।
মানে ভোরবেলা বের হয় না সবাই কাজে?
তাহলে কি করে দেখা যাবে?
তো এই যে মিডিয়া যে এরকম দেখাচ্ছে, এতে তো বলছে আপনারা নাকি সব,
মিডিয়ার কাজই এরকম, হাফ ভালো বলবেন হাফ খারাপ বলবেন, ওর কাজই এরকম।
না আপনি কত মানে আট বছরে ভালো বাংলা শিখে গেছেন।
তো দেখাবেন না, যে কিছু পারি সেই রকম পারি,
যাই হোক, ভালো লাগলো। তো বিষয় হচ্ছে আপনি কি আপনি কি ভাড়াটে না এখানকার?
কাজই ওইরকম।
এখানে বাড়ি। আপনি কত বছর ধরে আছেন?
আমার এখানে বহুত, আমার জন্ম থেকে এখানে, আমার দাদা দাদা সব এখানে জন্ম।
মানে তার আগেও এখানকারই? এই যে মিডিয়া যে বলছে আপনারা নাকি সব বাংলাদেশ থেকে এসেছেন, আপনার রোহিঙ্গা মায়ানমার থেকে এসেছেন,
না, বাংলাদেশি কোথায়? না, সব আমরা এখানে, আমার দাদার দাদা এখান থেকে সব জন্ম।
আপনাদের ভোটার এখানে সবাই। আপনাদের কত পুরনো ডকুমেন্ট আছে সব থেকে পুরনো?
আমাদের সিএস আছে, বত্রিশ সালের রেকর্ড আছে, আর এস ছাপ্পান্ন সালের।
আর ছাপ্পান্ন সালে।
মানে বত্রিশ সাল ছাপ্পান্ন সালের রেকর্ড রয়েছে। এই যে আপনারা বুঝতে পারছেন যে এলাকা, আমি প্রথমে যেটা বলেছিলাম যে এলাকাটায় যারা জায়গা জমি ছিল, অনেকেই জমি দিয়ে দিয়েছে নিউ টাউন তৈরি হওয়ার সময়, অনেকে পুরো জমিটাই নিউ টাউন নিউ টাউন অথরিটিকে দিয়ে দিতে হয়েছে। তারা আবার এই সমস্ত এলাকায় ভাড়ায় থাকে বা হয়তো ছোট ঘর করে থাকে। কিন্তু যারা এখানকার যাদের জমি বেঁচে গেছে তারা কিন্তু এখানকার বহু পুরনো মানুষ। এই এলাকাগুলো আমি বলেছি আগে যে এই এলাকাগুলোতে আমি ছোটবেলায় বহু যাতায়াত করতাম এক সময়, প্রচুর বন্ধু বান্ধব ছিল। তো এই যে এলাকাটা নিয়ে মিডিয়া যে মিথ্যা খবর করছে, আমরা এখনো পর্যন্ত আরেকটা এলাকায় গেছিলাম, সেখানেও কোনো বাংলাদেশিকে খুঁজে পাইনি, এখানেও এলাম, এখানেও একজনকে খুঁজে পাইনি। ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাতে বলবো যে দিনের বেলায় কিন্তু এত মানুষ ছিল না। দিনে যে মিডিয়াগুলো, গদি মিডিয়াগুলো এসেছিল, রিপাবলিক টিভি বা কয়েকটা ইউটিউব চ্যানেল, এত মানুষ কিন্তু সবাই কাজের জন্য। আপনারা কখন কাজে বেরিয়ে যান? দুপুরবেলা থাকেন কেউ?
ভোর পাঁচটায় সবাই কাজে বেরিয়ে যায়, ভোর পাঁচটায়।
ভোর পাঁচটায়। তা এই যে মিডিয়া এসে যে বলছে এরকম, কি বলবেন এটা নিয়ে?
কি বলবো, মিডিয়া তো এখন যেটা মনে করছে সেটাই বলছে। এখন মিডিয়ার সাথে আমরা যদি তর্ক জড়াই তাইলে আবার মিডিয়া আমাদেরকে নিয়ে ভাইরাল করে দেবে, আমাদের হচ্ছে পাকিস্তান থেকে এসেছি, কোথায় আফগানিস্তান থেকে এসেছি, কোথায় বাংলাদেশ থেকে এসেছি, এরকম বলবে। আমারও একটা প্রশ্ন আছে যে মিডিয়া আপনি এসেছেন বা যেই আসুক, এই যে এসআইআর বিষয় ঠিক আছে, সরকার করছে, সেটা সরকারের কর্তব্য, সরকার যেটা করেছে। সাধারণ মানুষ আমরা যারা আছি, থাকতেই পারে এখানে কিছু বাংলাদেশের লোক, তো সেই কাগজপাতি গুলো দেখার দায়িত্ব তো সরকারের না, সরকার তো নির্বাচন সরি মিডিয়ার নাই, নির্বাচন কমিশন বিএলআর দায়িত্ব দিয়েছে, আরটিও আছে, সেখানে ফর্ম দেবে, ফর্মটা ফিল আপ করবে, যাদের যাদের কাগজ আছে তাদের নাম তুলবে, না হলে কেটে বাদ দেবে।
মানে মিডিয়ার নয় আর কি।
সেটা সরকারের দায়িত্ব, বিএলআর দায়িত্ব, নির্বাচন কমিশন আরটিওর দায়িত্ব। মিডিয়া আসবে, যদি বলে কাগজ দেখান, তাহলে মিডিয়াকে কাগজ দেখাবে, আমি মিডিয়াকে কাগজ দেখাবো। এখন ধরো আমার নাম নেই, মিডিয়া কি আমার সেই নামটা তুলে দিতে পারবে?
এখানে মোটামুটি বেশিরভাগের কি দু হাজার দুইয়ের নাম আছে?
অবশ্যই আছে। দু হাজার দুই কি
সবার? কার কার আছে? হাত তোলো একটু, সবাই হাত
সবাই।
দু হাজার দুই উনিশশো সাতষট্টি সালের আছে, আমার বাবার উনিশশো সাতষট্টি সালের আছে,
তোলো, একটু ঘুরিয়ে দেখান। ঠিক আছে।
উনিশশো সাতষট্টি সালের আছে, উনিশশো সাতষট্টি।
উনিশশো সাতষট্টি সালের উনিশশো সাতষট্টি সালের দলিল রয়েছে এনাদের, এনার আছে বত্রিশ সালের। এছাড়াও একজন বলল সেই মুঘল আমলের সেই কত বারোশো না এগারোশো।
উনিশশো তেত্রিশ সালের, মানে যেটাকে বলে হয় সিএস, সিএস এর পরে আর এস হয়েছে, মানে দাদুর নামে সিএস এর কাগজ আছে। দাদুদের মানে বড়দাদু যেটা আছে, আমাদের একটা পর্চায় পৈতৃক সম্পত্তি গং, গণেশ্বর গং লেখা থাকে, গং কথার অর্থ হচ্ছে ওয়ারেশন। হ্যাঁ, আমার বা আর একটা দাদু আর একটা দাদুরা তিন ভাই, এই সমস্ত জিনিস আমাদের কাগজপত্র আছে। আর কালকে আমাকেই বলছে ডকুমেন্টস, তারপরে আমি উত্তেজিত হয়ে বলেছি যেটা বললাম ওই একই জিনিস, ওই বললাম আড়াইশো বিঘে জমি শুধু সিপিএম এর আমলে আড়াইশো বিঘে জমি নিয়েছে সে, এডিএসআর বাস আর যে চেক নিয়েছি, নিউ টাউন তৈরি হচ্ছে আজ ইকো পার্ক থেকে এক্সিস মল পর্যন্ত, যে ঘুনি মৌজার যে ঘুনি গ্রামের একটা বুনিয়াদি গ্রাম, গ্রামকে বদনাম করছে, তারই কালকে আমি প্রতিভা উত্তেজিত হয়ে পড়েছি।
এবার আমি একটু দেখাবো এই এলাকায় আরো মানুষজন আছেন। আপনারা কি এখানকার ভোটার?
হ্যাঁ,
কতদিন ধরে আছেন এই এলাকায়?
আমরা এখানে কুড়ি বছর আছি।
কুড়ি বছর। আগে কোথায় থাকতেন?
আগে বাগুইআটি থাকতাম, এখানে বাড়ি করে চলে
এই যে এই যে মিডিয়া মিডিয়া দেখাচ্ছে যে আপনারা সব বাংলাদেশ থেকে এসেছেন, রোহিঙ্গা আপনারা মায়ানমার থেকে এসেছেন, এরকম বলছে তো,
আমাদের সম্পত্তি কিনে
হ্যাঁ, আমার বাগুইআটি, আমার হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি হচ্ছে রাজারহাট, আমরা দেশীয়।
দেখেছেন খবর? আপনি খবর দেখেছেন? ও, বাংলাদেশের সঙ্গে কোনো সম্পর্ক নেই?
না না, আমরা বাংলাদেশ চিনি না।
বুনিয়াদি ফ্যামিলি,
বাংলাদেশ কোনোদিন গেছেন?
না।
ছবি দেখিনি বাংলাদেশের, তাহলে যাবো কি করে? আমাদের জন্ম এখানে বাগুইআটিতে জন্ম, আমরা পঞ্চাশ বছর বাগুইআটিতে ছিলাম।
আপনারা হিন্দু তো?
হ্যাঁ,
আমরা ঘোষ,
ঘোষ টাইটেল আপনাদের?
বুনিয়াদি ফ্যামিলি সব আমরা
সরকার,
সরকার আপনাদের?
আমার ঘোষ।
ঘোষ।
একই, বৌদি দুই বৌদি।
ঘোষ। দেখুন এখানে হিন্দু মুসলিম সবাই আছে এবং তারা এখানকারই অধিবাসী, কেউ বাংলাদেশ নয়।
হ্যাঁ, এখানকার মুসলিমরা খুবই ভালো, আমরা এত বছর এখানে আছি, আমরা কোনো খারাপ দেখিনি।
না, এই যে বলছে বাংলাদেশ থেকে,
এখানকার না, বাংলাদেশি কথা আমি বলতে পারবো না, এখানে নেই ও তেমন, কিন্তু যারা এখানকার স্থানীয় মুসলমান যারা, তারা খুব ভালো, একদম খুবই ভালো।
একদম
তারা আমরা যে আমরা আমরা হিন্দু আছি, মুসলিম আছে, এটা কোনো ফারাক নেই, আমরা সবাই একসঙ্গেই থাকি,
আমরা ভাই ভাই
বাহ।
ওটা বসা থাকা সবই একসঙ্গে।
এই তো এখন তো মিডিয়া মানে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম সারাদিন করতে থাকে।
হ্যাঁ, কিন্তু আমাদের সঙ্গে কোনো খারাপ ইয়ে নেই।
একদম।
আজকে আমার এগুলো বৌদি হয়, রাত্রে যদি অনেক সময় এই জায়গায় একটা সময় বাঁশ বাগান অন্ধকার ছিল, আমার বৌদিগুলো যদি ওখানে দাঁড়িয়ে থাকতো তাহলে আমি ছোট ভাইয়ের মতো, আমার দাদাটা রিসেন্ট মারা গেছে দু বছর আগে, ঘোষদা, তা মানে অসুস্থ হয়ে, আমরা এখানে কোনো অন্ধকার হলে আমরা এখানে পৌঁছে দিয়ে বাড়িতে আমাদেরই জমি বিক্রি করে সব আমাদেরই প্রতিবেশীর জমি নিয়ে বৌদিরা কুড়ি বছর বাইশ বছর ধরে এসছে।
হ্যাঁ।
ওই আমার ওই একটা বৌদি আছে অন্তত চল্লিশ বছর এখানে এসছে। এই বৌদিগুলো মানে বিভিন্ন দাদা অসুস্থ হয়েছিল, আমি মানে এমন গুরুতর অসুস্থ হয়েছিল, আমরা আমি নিজে থেকে চাঁদা তুলে ওনাকে আজকে জীবনযাপন করে আমার দাদাটা সামনে ঘুরছে, এটাই আমাদের আনন্দ। অসীম সরকার আমার দাদা, আমরাই চাঁদা তুলে মানে আমরা জানি দাদা মৃত্যু মুখে এ হয়ে যাবে, এমন পজিশন হয়েছিল। তো এই সমস্ত আমাদের দাদা বৌদি।
ওই যে বিহারি লোকটা উনি কোথায়?
উনি ওই এখন এই সব বেরোচ্ছে, এই সব বিহারি এই বেরোচ্ছে, কাজে বেরিয়ে গেছে রুটি করতে।
না না, আরেকজন ছিল ওই ওই ভদ্রমহিলা বেরিয়ে গেছে না? তো রুটি নিয়ে যাক, বিষয়টা হচ্ছে আপনারা বুঝতে পারছেন, মানে যে জিনিসটা মিডিয়া দেখাচ্ছে বাস্তবটা কিন্তু ঠিক উল্টো। এবং এটাই বাংলা, এটাই বাংলার চরিত্র। আপনাদের দেখাবো যে ঘরগুলো নিয়ে অশান্তি হচ্ছিল। এই যে ঘর, আপনাদের আমি এই ঘরগুলো দেখাই। এখন সবাই বাইরে বেরিয়েছে, এগুলো খালি, তালা মারা, সবাই বাইরেই আমাদের এই মিডিয়া করছি বলেই আহ, তারা কিন্তু এই করছে। দেখুন এই যে তালা মারা, এখন এই এইরকম দেখিয়ে বলবে সব বাংলাদেশে পালিয়ে গেছে। এই যে একের পর এক ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরে লোক আছে, ভেতর দিয়ে তালা মারা, এটা বাইরে দিয়ে তালা মারা, বাইরে পেটি দেখুন, এখানে পেটি রয়েছে বিভিন্ন, অর্থাৎ এরা রুটির কাজ করে। এখন রুটি কারখানা থেকে তুলতে গেছে। সকালবেলা চায়ের দোকানে সমস্ত রুটি। এই যে এই ঘরগুলোর মালিক হচ্ছে এই দাদা মিন্টু দা। আহ, এই যে ঘরগুলো কিরকম কি ভাড়া দেন এগুলো?
এগুলো চোদ্দশো টাকা, এবারে বাড়িয়ে একশো টাকা করে পনেরোশো টাকা করেছে।
পনেরোশো টাকা করা হয়েছে।
এই লাইনে তিনটে আছে, চারটে আছে এই লাইনে।
ওকে, ঠিক।
এখানে এটা আমার নিজের ডায়েরি ফ্যাক্টরি আছে, ভাড়া দিয়ে রেখেছি।
এইটা
হ্যাঁ, ওই পাশে এটা আমার একটা কাকার মানে ভাগে পড়েছে, এটা রুটি বেকারি ফ্যাক্টরি, পাউরুটি তৈরি হয়, এখনো মাল তৈরি হচ্ছে।
হুম পাউরুটি তৈরি হয়।
ওটা ওই আর একটা কাকার ডায়েরি ফ্যাক্টরি প্রেস, পঁচিশ হাজার টাকা আমার কাকা একটা ভাড়া দিয়ে রেখেছে।
হ্যাঁ, প্রেস। হুম,
আমাদের সব ওয়ারেশন সম্বন্ধে, মানে দাদুরা, এটা আর একটা দাদু ছিল আমার নিজের কাকা, পঁচিশ হাজার টাকা ভাড়া পায় ওই ফ্যাক্টরির থেকে প্রেস। মানে এমনকি
তার মানে আপনাদের আগে তো কৃষিকাজ ছিল, যখন জমি ছিল কৃষিকাজ, মৎস্য চাষ ছিল,
হুম হুম নিউ টাউন হওয়ার পরে জমিগুলো, কৃষি জমিগুলো যা সরকার নিয়ে নিয়েছে নিয়েছে, যেগুলো বাদ মানে পড়ে আছে এইগুলো ভাড়া দিয়ে ইনকাম ফ্যাক্টরি দিয়ে রেখেছি।
মানে এখন আপনাদের ইনকাম বলতে এই ছোট ছোট ঘর করে ভাড়া দিয়ে।
ভিটে বাড়ি যাকে বলে, বাস্তু জমি, এগুলো বাস্তু জমি, আর যেগুলো চলে গেছে ওগুলো শালি জমি, মানে সরকার নিয়ে নিয়েছে।
ও
এগুলোতেই মানে এক একটা কাকার ভাগ হয়ে যা হয়েছে, যে যার মতো ভাড়া দিয়ে রেখেছে। আমার নিজের বাড়ির তলায়ও ফ্যাক্টরি প্রেস আছে, রায়ো মার্টিনসের টেস্ট পেপার পর্যন্ত তৈরি হয়েছে।
একদম, বাহ।
তো দর্শক, আপনাদেরকে আমি বারবার বলছিলাম যে রিপাবলিক টিভি যে কোনো যদি খবর দেখায় বা বিজেপি যদি কোনো ভিডিও ভাইরাল করে, বুঝতে হবে একদম নাইনটি নাইন পার্সেন্ট নয়, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে খবর। এর আগে রিপাবলিক টিভির আজ থেকে বিগত তিন বছরে রিপাবলিক টিভির অন্তত পনেরো থেকে কুড়িটা খবর আমি এরকম স্পটে গিয়ে ফাঁস করেছি যে তারা মিথ্যা খবর করছে। সে শামশেরগঞ্জ মুর্শিদাবাদের ঝামেলা হোক, বেলডাঙ্গার হোক, কিংবা বারুইপুর বা অন্য জায়গায় বিভিন্ন মন্দির মূর্তি ভাঙা ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে যতগুলো খবর তারা ভাইরাল করেছে, শুভেন্দু অধিকারী পোস্ট করেছে, প্রতিটা যে মিথ্যা এবং প্রত্যেকটা ঘটনায় কিন্তু সেই বিজেপি আর এস এস এর কর্মী বা কোনো হিন্দু ধরা পড়েছে, কোনো মুসলিম কিন্তু মূর্তি ভাঙায় ধরা পড়েনি। এই যে এলাকা নিয়ে নিউ টাউন ইকো পার্কের পেছন দিকটা ঘুনি এলাকায়, এখানে যে এলাকায় গত দুদিন ধরে গদি মিডিয়া, রিপাবলিক টিভি, বিভিন্ন ইউটিউব চ্যানেল বিজেপির, তারা যে ধরনের মিথ্যা খবর করছে, সেই খবরটা আমার সন্দেহই হয়েছিল। কারণ এই এলাকাটা সম্বন্ধে আমি জানি, কারণ আমি নিজে সল্টলেকে গ্রাম থেকে এসেছিলাম প্রথম অষ্টআশি সালে। আজকে দীর্ঘ এত বছরের চোখের সামনে সল্টলেক তৈরি হতে দেখেছি, নিউ টাউন তৈরি হতে দেখেছি। এই এলাকায় প্রচুর বন্ধু বান্ধব ছিল এক সময়, লাস্ট দশ বছর হয়তো খুব একটা আসা হয় না, কিন্তু আজকে যখন এলাম চিত্রটা কিন্তু সেই আগের মতনই, সেই সম্প্রীতি রয়েছে, এখানে কোনো রকম সমস্যা নেই। বহু মানুষ কর্মসূত্রে গ্রাম থেকে এখানে এসে অল্প ভাড়াতে থাকেন, কাজ করেন সারাদিন। যেমন আরেকটা বস্তিতে গেছিলাম, সেখানে যে বস্তিতে দুটো বাচ্চা ছেলে মেয়েকে যেভাবে হেনস্থা করেছে রিপাবলিক টিভি, সেটা বলার মতো নয়, সেই এপিসোডটা পরের ভিডিওতে দেব। তাদের কে যেভাবে হেনস্থা করেছে, এবং মাসুদ কলোনি, মাসুদ বস্তি, এটা বাংলাদেশি বস্তি কলোনি, মানে এরকম ধরনের একটা ন্যারেটিভ। কিন্তু আমরা এখনো পর্যন্ত একজন বাংলাদেশিকে, সে হিন্দু হোক বা মুসলিম হোক, একজন বাংলাদেশিকে খুঁজে পাইনি, একজন রোহিঙ্গা খুঁজে পাইনি। কিন্তু হ্যাঁ, বিহার থেকে আসা মানুষ কর্মসূত্রে এখানে রয়েছেন, কেউ দশ বছর, কেউ কুড়ি বছর, কেউ পাউরুটি কারখানায় কাজ করে বা কেউ বিভিন্ন জায়গায় কাজ করে যারা রয়েছে। তো তারা ভোটের জন্য চলে গেছে বিহারে, বিহারে ভোট চলছে, তার জন্য চলে গেছে, ফলে তাদের ঘর বন্ধ। সেই বন্ধ ঘর দেখিয়ে বলা হচ্ছে সব বাংলাদেশে পালিয়ে গেছে। কর্মসূত্রে ভোরবেলা বেরিয়ে যায় সবাই কাজে, দুপুরবেলা এসেছে মিডিয়াগুলো এতটা হারামি, দুপুরবেলা এসেছে, মানে রিপাবলিক টিভি আর গদি মিডিয়া, এদের জন্মের দোষ আছে, সব শান্তির ছেলে। তো এরা কি করে, দুপুরবেলা এসেছে সবকিছু জেনে, দুপুরবেলা কর্মসূত্রে বাইরে থাকবে, কেউ থাকবে না, তালা মারা থাকবে, ঘরগুলো দেখাবো। ইচ্ছাকৃত সারা বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য, হিন্দু মুসলিম তাস খেলার জন্য এই ধরনের মিথ্যা খবর করছে। প্রত্যেকে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, কারণ গত দুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় এই নোংরামিটা চালাচ্ছে রিপাবলিক টিভি সহ আর কয়েকটা ইউটিউব চ্যানেল, এবং বিশালভাবে আমার বিভিন্ন পোস্ট এবং কমেন্টে বা আমার ইউটিউব চ্যানেলে বং নিউজ লাইভেও আমরা দেখিয়েছি যে সেখানে কমেন্টে অনেকে বলছেন, দাদা এই যে চলছে আপনি একটু খোঁজ নিন, আপনার তো কাছেই। তো আজকে আমরা সরাসরি জন্য লাইভ করছি, লাইভ এই কারণে করছি, আর আমি সন্ধ্যেবেলা এই কারণে এসেছি, কারণ আমি জানি এলাকার মানুষ সারাদিন কাজে ব্যস্ত থাকেন, বাইরে থাকেন, সন্ধ্যেবেলা সবাইকে পাবো। ওরা দুপুরে এসেছিল, কেউ ছিল না, দুপুরে একটার সময় বাড়িতে দুই একজন মহিলা বাচ্চা কাচ্চা থাকলে তারাও দুপুরবেলা খেয়ে দেওয়া হয়তো ঘুমিয়েছে।
পুরো এলাকায় জনশূন্য ছিল এবং ওটাই দেখিয়েছে, দেখো এলাকা ফাঁকা হয়ে গেছে, নিউ টাউন ফাঁকা হয়ে গেছে, পরিচারিকা পাওয়া যাচ্ছে না, লোক নেই, সব বাংলাদেশে পালিয়ে গেছে। মিডিয়ার সামনে শুভেন্দু অধিকারী বলছে পঁচিশ হাজার লোক নাকি অলরেডি পালিয়ে গেছে। আচ্ছা, বিএসএফ কি করছে ওখানে? না তারাও বিহারে ভোট দিতে গেছে ছুটি করে, বর্ডার খালি করে। যাই হোক, এই বিষয় নিয়ে আরো আমি কথা বলবো। এখানে অনেকেই আছে, আমার প্রচুর দর্শক, আমার খুব ফলোয়াররা রয়েছেন এখানে। এই যে সাদ্দাম ভাই কিন্তু এই পুরো বিষয়টা জানার পরে কিন্তু তুমি তেরে গেছিল তোমার ওই এলাকায়, আর এখানে মিন্টু দা এই প্রতিবাদ করেছিল।
হ্যাঁ, ওরা প্ল্যান করে, মানে বিজেপি আগাগোড়াই ওদের ওদের রাজনীতি তো ধর্মীয় মেরুকরণের রাজনীতি, প্রোপাগান্ডা ছড়ানোর রাজনীতি।
কি করেছিল এটা আপনারা দেখেছেন, এনাকে চেনেন আপনারা, দেখবেন অনেকগুলো ভিডিওতে খুব ভাইরাল হয়েছে, যেখানে রিপাবলিক টিভির সাংবাদিক, মহিলা সাংবাদিকের সঙ্গে রীতিমতো তর্কাতর্কি চলছিল।
একদম ওরা মানে একসাথে অ্যাট এ টাইম সেম টাইমে দুপুর একটার দিকে এই যে এলাকাটা আপনি এখন দেখালেন, এখানে ওদের একটা দালালকে পাঠিয়েছে রাষ্ট্রীয় টিভি বাংলা, একটা একটা দালালকে পাঠিয়েছে ওই ঘুনি মেঠো পাড়াতে রিপাবলিক বাংলা, সেই সময় আমি ওখানে গিয়ে পড়ি।
হুম হুম
আর একটা দালালকে পাঠিয়েছে ইকো পার্কের ছ নম্বর গেটে। এইভাবে সেম টাইমে সব জায়গায় দালালদেরকে পাঠিয়েছে দালালি করতে, যে যাও ওখানে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করো, যারা খেটে খায় দিনমজুরি করে, কাক ভরে যারা বেরিয়ে যায়, শহরের জঞ্জাল পরিষ্কার করে, সেই সমস্ত এলাকাতে যাও। সেই সমস্ত এলাকাতে গিয়ে তারা খুব গরিব অসহায় মানুষ, তারা পড়াশোনা খুব একটা জানে না, তাদেরকে অফ ক্যামেরায় ভয় ভীতি দেখিয়ে এই সমস্ত জিনিস বের করো।
তাহলে এখানে যারা আসে এরা অ্যাকচুয়ালি এদের আসল বাড়িগুলো কোথায়?
হুম,
মানে
আসল বাড়ি আমাদের এই আশেপাশের বিভিন্ন জেলা থেকে, তারা প্রত্যন্ত গ্রাম থেকে এসছে। শহর কেন্দ্রিক নিউ টাউন, নিউ টাউনের পাশে থাকলে যানবাহনের ব্যবস্থা ভালো, কাজবাজ করে খেতে পারবে, ফ্ল্যাট বাড়িতে কাজ করে, শহরের জঞ্জাল কুড়িয়ে খায়, সেই সব জায়গায় কাজের তেমন সুযোগ সুবিধা নেই। অনেক লোক বিহার থেকে এসছে, অনেক বিহারিরা এখানে এসছে, তারাও এখানে জীবিকা করে খাচ্ছে। আপনি দেখুন এখানে,
এই যে হঠাৎ করে ফাঁকা হয়ে গেল কেন? এই যে বলছে, প্রচার করছে ফাঁকা হয়ে গেছে,
এটা একদম ভুল খবর। আপনি দুপুর একটার দিকে কোনো বাড়িতে যাচ্ছেন, সেখানে লোক কাজে যায় সকালবেলা, কাক ভরে বেরিয়ে যায়, বিকালে ফেরে, সেই সময় বাড়ি খালিই থাকবে, সেই সময় বাড়ি তালা মারাই থাকবে। এটা তো একটা পাগলেও বোঝে, দালালটা কেন বোঝে না? এটা এটা তো পাগলেও বোঝে। একটা বাচ্চা একদম ওরা বোঝে বলে এই টাইম এসছে।
ওরা বোঝে, ওরা বোঝে বলেই ওই টাইমে এসছে,
একটা বাচ্চা মেয়ে ক্লাস টেনে পড়ে, তাকে ইন্টারভিউ নিচ্ছে, বলছে তোমার কি দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে, ভোটার লিস্টে? কত বড় গাধা, একটা ক্লাস টেনে পড়ছে, তাকে জিজ্ঞেস করছে দু হাজার, দেখলেও তো বোঝা যায় এর বয়স কত হতে পারে, বলছে দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে। একটা সতেরো বছরের ছেলে, আমি মানলাম সে আঠারো বছর বয়স, তাকে জিজ্ঞেস করছে, সে বললো আমার আঠারো বছর বয়স। বলছে তোমার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকতে গেলে এক্স্যাক্টলি তার বয়স হতে হবে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ বছর বয়স বর্তমান টাইমে। একটা আঠারো বছর ছেলেকে বলছে তোমার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে, এটা এরকম। শেষে আমাদের প্রশ্নের উত্তর না দিতে পেরে পেছনের রাস্তা দিয়ে পালিয়েছে।
পালিয়ে গেছে।
আমি বলছি আপনার চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটি এলাকাতে এই দালাল টিভি, রিপাবলিক থেকে শুরু করে রাষ্ট্রীয় কি বঙ্গীয় কি চ্যানেল জানি না, আর যে চ্যানেলগুলো আছে এরা যে সমস্ত এলাকাতে যাবে এদেরকে এইভাবে প্রশ্ন করুন, প্রতিরোধ করুন, গণপ্রতিরোধ করুন, এরা পালানোর রাস্তা খুঁজে পাবে না। মানুষ যদি একবার খেপে যায় এরা পালানোর রাস্তা খুঁজে খুঁজে পাবে না।
একদম। তো বিষয়টা হচ্ছে, আমি তো খুব ভদ্র ভাষায় বললাম, আমি তো বলছি এখন গণক্যালপল দিন, গণক্যালপল দেবেন, দেখবেন এদের বান্দরামি নোংরামি সব বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? আমি বারবার বলি এদেরকে গণক্যালপল, যেমন দেখেছেন যে নেপালে গেছিল ইন্ডিয়ার বিভিন্ন চ্যানেল গদি মিডিয়া, সেখানে জুতোর মালা পরিয়ে ছেড়েছে, চত্থাপর পর্যন্ত মেরেছে গদি মিডিয়াকে। ইন্ডিয়ান মিডিয়া যখন নেপালে যখন গণ অভ্যুত্থান হয়, তো ওই রকম না করলে এরা শোধরাবে না। এরা বাংলার সংস্কৃতি ধ্বংস করতে চাইছে, এখানে সম্প্রীতি নষ্ট করতে চাইছে, হিন্দু মুসলিম মেরুকরণ চাইছে। এখানকার যারা নাগরিক তাদেরকে বাংলাদেশি, কাউকে রোহিঙ্গা ট্যাগ লাগিয়ে দিচ্ছে। এখানে আমি দেখালাম প্রচুর বিহারের মানুষ রয়েছেন, অনেকে বিহারে ভোট দিতে গেছেন, অনেকে কর্মসূত্রে সারাদিন দুপুরবেলা থাকেন না, ইচ্ছাকৃতভাবে দুপুরবেলা এসছে। প্রত্যেকে অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন যাতে এই নোংরামিটা বন্ধ হয়। হুম।